আপনি কি চাকরি খুঁজছেন? অভিজ্ঞতা ছাড়াই ফ্রেশারদের জন্য চমৎকার একটি সুযোগ রয়েছে।
বিকন ফার্মাসিউটিক্যালস সারা বাংলাদেশে একশো এর অধিক Medical Information Officer নিয়োগ দিচ্ছে। এটা মূলত সেলস অফিসার র্যাঙ্ক, যার প্রধান কাজ হচ্ছে
নির্দিষ্ট টেরিটরিতে ডক্টর ভিজিট করে বিকনের মেডিসিন প্রমোট করা, যাতে তারা প্রেসক্রিপশন লিখতে অনুপ্রাণিত হয়।
এবং ফার্মেসিগুলোতে মেডিসিনের সরবরাহ নিশ্চিত করতে অর্ডার কালেক্ট করা, যাতে সেলস টার্গেট অর্জন হয়। এই পদে সুযোগ সুবিধার মধ্যে রয়েছে গ্রস বাইশ হাজার এবং টিএডিএ আট হাজার সহ বেতন ত্রিশ হাজার টাকা প্রতি মাসে, profit bonus, provident fund, gratuity পাঁচ বছর পরে, গ্রুপ ইন্স্যুরেন্স, বিকনের সমস্ত মেডিসিনে thirty five percent discount, medical treatment এবং নেক্সট জেনারেশন পলিসি, যেখানে চাকরিরত অবস্থায় আপনার প্রথম দুইটা সন্তানের ক্ষেত্রে হসপিটাল খরচ বিশ হাজার টাকা করে পাবেন। এছাড়া যোগাযোগের সুবিধার জন্য কর্পোরেট সিম সহ একটি স্মার্টফোন দেওয়া হবে, যেখানে প্রতি মাসে এক হাজার টাকা লোড হবে, আর একটি মোটরসাইকেল পাবেন, যেটি রক্ষণাবেক্ষণের জন্য প্রতি মাসে ছয়শো টাকা পাবেন। পাশাপাশি দেশে ও বিদেশে ভ্রমণ করার সুযোগ থাকছে। জবটি করার জন্য ন্যূনতম যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স অথবা ডিগ্রি পাস, সেটা সায়েন্স, আর্টস, কমার্স বা মাদ্রাসা লাইন হলেও হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে জয়েন করার ইচ্ছা থাকতে হবে।
জবটি করার জন্য প্রথমে রিটেন এক্সাম দিতে হবে পঞ্চাশ মার্কের চল্লিশ মিনিটের সময়ের মধ্যে। এরপর ইন্টারভিউ দিতে হবে পাঁচ মিনিটের জন্য। রিটেন এবং ইন্টারভিউতে টিকলে আপনাকে পঁয়ত্রিশ দিনের ট্রেনিং পিরিয়ড সম্পন্ন করতে হবে। ট্রেনিং চলাকালীন সময়ে ফুড অ্যালাউন্স হিসেবে প্রতিদিন একশো পঞ্চাশ টাকা করে পাবেন, আর ট্রেনিং অ্যালাউন্স হিসেবে এককালীন সাড়ে চার হাজার টাকা পাবেন, সেটা জয়েনিংয়ের পরপরই।
কিভাবে আবেদন করবেন? কমেন্টসে দেওয়া গুগল ফর্মে লিঙ্ক দেওয়া আছে, সেটা সাবমিট করলেই হবে। আমরা আপনাকে এস এম এস এবং ইমেলের মাধ্যমে ইন্টারভিউ শিডিউল এবং লোকেশন পাঠিয়ে দিব। বিস্তারিত আরও জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অলরেডি শিডিউল পেয়ে গিয়েছেন, পরীক্ষার পূর্বে সিভি জমা দেওয়ার সময় সিভির কর্নারে স্কিল জবস কথাটি কলম দিয়ে লিখে দিন রেফারেন্স হিসেবে, তাহলে এক্সট্রা প্রিভিলেজ পাবেন। আপনাদের সুবিধার জন্য লোকেশনটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। মতিঝিল শাপলা চত্বর থেকে আরামবাগের দিকে যেতে হাতের বাম হাতে সারা টাওয়ার। লিখিত ভাইভা এবং ট্রেনিংগুলো সব এই বিল্ডিংয়েই হবে।
আর হ্যাঁ, এই জব সহ অন্যান্য আরও জবের অফার পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।